আমার সহকারী শিক্ষক আমাকে মোবাইল দিচ্ছে, দিয়ে বলছে স্যার আমার স্কুলে আগুন জ্বলছে।
কে বা কারা রাত্রে দুইটার পরে এটা করেছে, ওরকম আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু নাই। জনগণ আসবে, ভোট দেবে।
এটা আমি রাত্রে পৌনে তিনটার দিকে পৌনে তিনটার দিকে আমার সহকারী শিক্ষক আমাকে মোবাইল দিচ্ছে, দিয়ে বলছে স্যার আমার স্কুলে আগুন জ্বলছে। পরে আমি বলছি কিভাবে? কয় আমার রুজিনার জামের মিন্টু মোবাইল দিছে, আপনি তাড়াতাড়ি স্কুলে আসেন। পরে আমি সাথে সাথে ঘুম থেকে উঠি, উঠিয়া প্রায় তিনটার একটু আগে আমি মোটর সাইকেল যোগে আসছি। এর মধ্যে রাস্তায় এসিয়া আমি প্রথম ডিএসবি লোককে মোবাইল করছি, উনি মোবাইল রিসিভ করে নাই। এরপরে এমএনসি লোকের মোবাইল দিচ্ছি, উনি মোবাইল রিসিভ করেন নাই। পরে আমি থ্রি ফোর নাইনে মোবাইল দিচ্ছি, এই থ্রি ফোর নাইনে মোবাইল দেওয়াতে ওনারা আমাকে সক্রিয়ভাবে সাহায্য করেছে এবং বলছে আপনি নিশ্চিত থাকেন আমরা ওখানে পুলিশ নিয়ে ব্যবস্থা নিচ্ছি। পরে এই পুলিশ আমাকে বলছে, উনি এই যে যে লোক ট্রিপল নাইন থেকে বলছে যে আপনি বিজিবি ক্যাম্পের পাশে থাকেন, গাড়ি আসবে, আপনাকে এর সাথে আপনি নিয়ে যাবেন স্কুলে। পরে আমি আর দাঁড়াচ্ছি, দেখি যে ঠিকই পুলিশের গাড়ি, পুলিশকে আমি স্কুলে নিয়ে আসি। এসে আমি এই স্কুল দেখি এবং তারাও দেখছে এবং আমার যে ক্যামেরা আছে ক্যামেরাতে পর্যবেক্ষণ করেছি এবং এটা যাচাই বাছাই করেছি, দেখছি যে সঠিকভাবে এরা এই কাজটা করছে পুলিশে। কিন্তু আগুনে পুড়ে গেছে ঘর, এর মধ্যে এর মধ্যে দুটা ফ্যান পড়ছে, বিল্ডিং এর ছাদ ভেঙে পড়েছে।
মূল যে স্কুল আছে, স্কুলে আসলে জানালার জানালা ভেঙে বা জানালা খোলা ছিল, ওই জানালার ফাঁক দিয়ে আসলে চটের বস্তা দিয়ে আগুন দিয়েছে। আসলে এটা তেমন ক্ষয়ক্ষতি হয় না, একটা বেঞ্চের উপরে লেগে শুধুমাত্র বস্তাটাই পড়েছে। তা পরবর্তীতে আসলে স্কুলে যে নাইট গার্ড বা যারা ডিউটি ছিল তারা আসলে টের পেয়ে এটা তাৎক্ষণিকভাবে এটা অবমুক্ত করতে আসলে সক্ষম হয়। তেমন বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয় নাই। তো আসলে আমাদের কাছে এটা যেটা মনে হচ্ছে যে এটা আসলে প্যানিক তৈরি করার জন্য এটা আসলে করা হয়েছে। তারপরে আমরা আমাদের পক্ষ থেকে, আইনশৃঙ্খলার পক্ষ থেকে আমরা আমরা এটা খতিয়ে দেখতেছি।
ইতিমধ্যে আমাদের ডিবি টিম এবং আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, আমাদের ওসি সহ ইউএনও সহ সবাই ঘটনাস্থল পরিদর্শন করেছি আমরা। এখন কে বা কারা রাত্রে দুইটার পরে এটা করেছে, তো এটা আমরা তদন্ত করে দেখছি। ওরকম আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু নাই। জনগণ আসবে, ভোট দেবে। যদি ভোটের দিনে কোনো কিছু হয় সেক্ষেত্রে আমাদের আমরা ইনফরমেশন পাওয়ার বললামই তো যে পনেরো মিনিটের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাবো। পনেরো মিনিটও লাগবে না, ক্ষেত্র বেশি পাঁচ মিনিটে হয়তো আমরা চলে যাবো। তো অতএব আমরা আমরা প্রস্তুত আছি সুস্থ সুন্দর এবং একটা উৎসবমুখর পরিবেশে ভোট করার জন্য যা যা করার অলরেডি করেছে এবং আরো করবো ইনশাআল্লাহ।